লম্বা ক্রিকেট ক্যারিয়ারে চাপকে সঙ্গেই নিয়ে চলেছেন সাকিব আল হাসান। এরপরও গত 2 মাসের পরিস্থিতি কিছুটা আলাদাই ছিল। ছাত্র জনতার অভ্যুত্থানের সময় গুলিবিদ্ধ হয়ে নিহত এক পোশাককর্মী হত্যা মামলার খড়্‌গ নিয়ে খেলতে হচ্ছে তাঁকে। স্বাভাবিকভাবেই প্রশ্ন হয়েছে, খারাপ সময়ে কীভাবে নিজের মনোযোগ ধরে রাখেন। এ বিষয়ে তিনি বলেছেন, ‘কঠিন, খুবই কঠিন। আমি কীভাবে ফোকাস রাখছি, এটা আল্লাহই জানেন। আমিও জানি না আসলে (হাসি)। যেটা বললেন যে একটা মামলা হয়েছে, আসলে সবারই অধিকার আছে। কিন্তু আপনারা সবাই জানেন, এটা কেমন ধরনের মামলা ছিল কিংবা আমি ওই সময় কোথায় ছিলাম। আমার কাজ কী ছিল কিংবা আমি কী করছিলাম। সুতরাং এ বিষয়টা নিয়ে খুব বেশি বলতে চাই না।’